আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি হলো গরুর কলিজা আর গরম মশলা, পেঁয়াজ। আর এখন গরুর কলিজাটা সিদ্ধ দেবো, তা আপনাদের দেখাবো। এখন কলিজাটা সিদ্ধ দেব। গরুর কলিজা সিদ্ধ দিয়ে তারপরে টুকরো টুকরো করে পরবর্তীতে আপনাদের আবার দেখাচ্ছি। এই যে কলিজা সিদ্ধ দিছি, সিদ্ধ মোটামুটি হয়েছে। এখন টুকরো করে নিয়ে আসি আপনাদের, টুকরা করে ধুয়ে, ভালো করে ধুয়ে নিয়ে আসি। এখন নিয়ে আসছি গরম মশলা, আলু সিদ্ধ করে এবং টুকরা করে নিয়ে আসছি কলিজা গরুর। আর এগুলো একে একে দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন দিয়ে দিব হলো তেল। তেল দিয়ে তেলটা তাতানো হচ্ছে। এখন দিয়ে দিব মশলা, গরম মশলা। তারপরে দিয়ে দিব হলো কলিজাগুলো। একটু ভাজা দিয়ে নিতে হয়, তাহলে গন্ধটা চলে যায়। একটু তেল লাগবে। একে একে মশলা আপনাদের দিয়ে দেখাবো, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। তারপর দেবো কাঁচামরিচ, একটু ঝাল ঝালি করবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন আমি মশলা কষানোর পানি দেবো। দিয়ে দেবো যে আদা, রসুন, তারপরে দিয়ে দেবো হলো স্বাদ মতো লবণ।
হলুদের গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, আর এই যে হলো মরিচের গুঁড়া, একটু ঝাল বেশি দিলাম। এখন সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পরবর্তীতে ভুনা হওয়ার পরে, কষানো হওয়ার পর আলু দিয়ে দিব। তো পরবর্তীতে আবার দেখাচ্ছি আপনাদের। এখন দিয়ে দেবো আলু। আমার কলিজিতে আলু দিলে খুব ভালো লাগে। আলু দিয়ে কষিয়ে নিই হালকা। হালকা একটু পানি দিই। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো পানি। এতক্ষণ কষিয়ে নিলাম। পরবর্তীতে আবার দেখাবো আপনাদের। এই যে আমার গরুর কলিজাটা হয়ে গেছে, তেলের উপরে আসতেছে। আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে আমার গরুর কলিজা আলু দিয়ে ভুনা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।